আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি পেয়ারা মাখা বানাবো। এদিকে বিট লবণ নিয়েছি, লবণ, মরিচের পাখি আর হচ্ছে চিলি। এখন নিচে যে তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি একটু পানি দিয়া তারপর ভালো করে সবগুলো আমি মিক্সার করে নিব। এখন এই যে পানি দিয়ে আমি মিক্সার করে নিয়েছি। টমাটো কুচি, পেয়ারা কুচি আর হচ্ছে আমড়া আর হচ্ছে শসা, সবগুলা মিক্সার করে আমি একটা ভর্তা মাখাবো। ভর্তাটা খেতে কিন্তু এত মজা। এর সাথে চিনি দিব আর দিব কাসুন্দি। টকটা কিন্তু বেশি দেওয়ান লাগে, আপনারাও টকটা বেশি দিবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরমের সময় এরকম যদি ভর্তাটা মাখান খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভর্তা মাখানো পেয়ারা মাখা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই যে কাসুন্দি এখন দিয়ে দিব। এরকম আপনারা সব কিছু ভালো করে মাখায় নেবেন। পেয়ারা আর হচ্ছে শসা, টমাটো কুচি আর হচ্ছে আমড়া, সবগুলা দিয়ে আমি একটা ভর্তা মাখাইলাম। খেতে কিন্তু অসাধারণ। এই যে এখন চিনিটা দিয়ে দিলাম, টকটা যেমন বেশি একটু চিনি দিয়ে দিলাম। কারা কারা আপুরা পছন্দ করেন এরকম পেয়ারা মাখা সবাই কমেন্টের ভিতরে জানাবেন আর বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ কতটা সুন্দর দেখছেন। আসসালামু আলাইকুম।